আসসালামু আলাইকুম। আজ থেকে 4 দিন আগে আমরা যেই টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়েছিলাম ওইগুলোর আজকে 5 দিন বয়স। তো 5 দিন বয়সের যে সর্বপ্রথম ভ্যাকসিনটা সেটা আজকে করিয়ে নিলাম। ভ্যাকসিন করার আগে কমপক্ষে 2-3 ঘন্টা ওদের পানি না খাইয়ে রাখতে হয়েছে, কারণ ভ্যাকসিনটা ওদের দেওয়ার পর সর্বোচ্চ 1 ঘন্টা রাখা যায়, এর চেয়ে বেশি সময় হলে ওষুধের রিয়াকশন শুরু হয়। আর এই 1 ঘন্টা সময়ের মধ্যে পানি যদি খায় তাহলেও ফেলে দিতে হবে, না খেলেও ফেলে দিতে হবে। আর এই জন্যই 2-3 ঘন্টা ওদের পানি ছাড়া রাখছি, যাতে ওদের পানির তৃষ্ণাটা বেশি থাকে এবং ঔষধটা দেওয়ার সাথে সাথে পানি খেতে শুরু করে। মাশাআল্লাহ, খাবার এবং পানি দেওয়ার সাথে সাথেই মুরগির বাচ্চাগুলো পানি খেতে শুরু করছে। এই বাচ্চাগুলো আনার পর আমি যখন ভিডিওটা আপলোড দিই ওই দিন থেকে এখন পর্যন্ত অনেকেই কমেন্ট করতেছেন যে এগুলো টাইগার মুরগির বাচ্চা না, বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিতেছেন। আসলে এগুলা কি টাইগার মুরগির বাচ্চা কিনা এ বিষয়ে আমিও শিওর ছিলাম না, এই জন্যই মাত্র অল্প কয়েকটি নিছি। এখন আপনারা যারা কমেন্ট করেন বেশিরভাগ মানুষই দেখতেছি বলতেছেন যে এগুলা টাইগার মুরগির বাচ্চা না। আসলে এগুলা যেই মুরগির বাচ্চাই হোক আমি সুন্দরভাবে লালন পালন করে দেখি বড় হওয়ার পর এগুলা কি মুরগি হয়। আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি নিয়ে আসছি এবং বীজ ডিম সংগ্রহ করার জন্য নতুন কোয়েল পাখি নিয়ে আসতে চাইছিলাম। যার কাছ থেকে কোয়েল পাখি আনতে গেছিলাম উনি আমাকে বলছিল যে রাতে সবকিছু হিসেব করে পরের দিন আমাকে কোয়েল পাখি দিবে। এখন 4 দিন হয়ে গেল, উনি আমার কোনো কলই রিসিভ করে না। আসলে মানুষের উপরের ব্যবহার দেখে ভেতরটা চেনার কোনো উপায়ই নেই। উনি যদি আমাকে কোয়েল পাখি নাই দিবে তাহলে সত্যিটা বলে দিলেই পারতেন। আমার কাছে আরো অন্য অন্য কোয়েল পাখি ছিল, আমি অন্যদের থেকে নিয়ে নিতাম। যাই হোক, আমরা 4 দিন অপেক্ষা করার পর অন্য একজন ভাইয়ের কাছ থেকে আজকে কোয়েল পাখি নিয়ে আসবে, সেই জন্যই আমরা আজকে ঘরটা ভালোভাবে পরিষ্কার করতেছি। যদিও আমরা কোয়েল পাখিগুলো অন্য একটা খাঁচায় রাখবো, তবুও ঘরটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ দুইটা দুই শেডের পাখি, দুইটা দুই জায়গায় পালন করা হয়েছে। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনার কাছেই তো 20 ডিমের পাখি আছে, তাহলে অন্যদের থেকে নেয়ার কি দরকার? আমাদের কাছে এখন মাত্র অল্প কয়েকটি কোয়েল পাখি আছে, এই কয়েকটি পাখি দিয়ে আমাদের 20 ডিমের চাহিদা মেটানো সম্ভব না। পরবর্তী সময়ে যেন আমাদের 20 ডিমের ঘাটতি না পড়ে সেই জন্যই মূলত নতুন করে কোয়েল পাখি নেওয়া। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।